দেখতে পাচ্ছেন যে গাছটি এখন সামনে, এটা হচ্ছে আমাদের একটা দেশি বট বনসাই। দেখেন গাছটার বয়স প্রায় 10 বছর 15 বছরের কাছাকাছি। গাছটা চতুর্দিক থেকে শিকড় নেমেছে এবং তার চারপাশে কিছু ঘাসের জন্ম হয়েছে। এই ঘাসগুলো আমি তুলে ফেলছি। ঘাস তুলে ফেলার পরে দেখেন কিছু পাতা, এই শিকড়গুলো দেখেন কিভাবে নামছে এক এক করে। শিকড়টা এদিকে একটু ঢুকিয়ে দিচ্ছি যেন সে তাড়াতাড়ি তার খাদ্য সংগ্রহ করতে পারে। এই যে শিকড়টা দেখছেন, এই শিকড়টা দিয়ে সে খাদ্য সংগ্রহ করার জন্য প্রস্তুত করছে। এটাকে আমি এদিকে বসিয়ে দিচ্ছি যাতে করে সে মাটির সাথে সংস্পর্শ হয়ে যায়। এবং দেখেন কিছু পাতা একটু সেটিং করে দিই, এই ঝাড়টা কিছু কিছু পাতা একটু কাটাছাটা করে দিলে গাছটা দেখতে আর একটু সুন্দর হবে। বনসাই করার ক্ষেত্রে কাজগুলো খুবই অত্যাবশ্যক। এখন গাছটা একটা দেখতে সুন্দর লাগছে, অর্থাৎ বোঝা যেতে হবে যে গাছের কি অবস্থা। দেখেন এখন গাছটার ভিউ কত সুন্দর হয়েছে। এই সামনের সাইড দেখেছেন কি বনসাইটি এখন দেখতে অনেক সুন্দর লাগছে আগের তুলনায়। ধন্যবাদ সবাইকে।